ওই পুরো ঘরটা ঠিক করতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমরা কবে ইন্ডিয়াতে যাব। তো বন্ধুরা, সোনা এখন স্কুলে চলে গেল। আর আজ বাইরের পরিবেশটা দেখুন, আকাশে মেঘ। এই সকালবেলা আর বিকালবেলার দিকে হালকা হালকা ঠান্ডা হাওয়া হয়, বেশ ভালো লাগে। তো রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, এখন আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ভাবছি দুপুরবেলা রান্না বান্না করার পর, বাচ্চাদের খাওয়ানোর পর সোনা স্কুল থেকে বাড়ি আসলে তাহলে একটুখানি ওয়ালমার্টে যাব, কিছু জিনিস নিয়ে আসতে হবে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ফুল নিয়ে এসেছে বাইরে থেকে, এই ঘাস ফুল। ঘাস ফুল নিয়ে আসার পর ঘরের মধ্যে এইভাবে ছড়িয়েছে। প্রত্যেক দিন বাইরে গেলে ঘাস ফুল নিয়ে আসবে, নিয়ে এসে সারা ঘর ওইভাবে ছড়াবে। আর শোকানোর পর কেমন লাগে দেখতে, মনে হয় কি যে নোংরা। হ্যাঁ, নোংরা। রান্নাঘরে চলে এসেছি আর সবজি বানিয়ে নিয়েছি। আজ রান্না করব হচ্ছে বিট ভাজা, ওই জন্য বিটগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। আর রান্না করব ব্রোকলির সবজি। তো ব্রোকলিগুলো এরকম এরকম অবস্থায় কিনতে পাওয়া যায়, তো এরকমভাবেই নিয়ে এসেছে। কি আচ্ছা ঠিক আছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এক্ষুনি বসালাম। তোফু আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ব্রোকলি। ব্রোকলি দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে একটুখানি কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। আলু আর তোফু ভাজা করতে করতে আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর ব্রোকলির সিদ্ধ হতে একদম বেশি টাইম লাগে না।
Wait, is he Rishikesh's brother?
Yeah, he's coming too.
Oh, no, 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 no. He almost killed Yogimon.
Yeah, he did.
No, we're not sitting with him.
Nope.
Nope.
We aren't sitting together. Has to be two seaters.
Yeah, it's gotta be a two-seater. So I think it's a four-seater. What will you do?
ভালো লাগছে? ও ভালো লাগছে।
This is what I mean.
Hello, hi.
The girls are going to play Pokemon Go. Yeah, I'm so much Pokemon times.
We know we should watch Spider-Man the Home. Spider-Man No Way Home. I wanna watch.
তো ওরা জাম করছে, আমি এবার এই জামা কাপড়গুলো তুলে নেব। এবার একটুখানি ওয়ালমার্টে যাব। গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই তুলসী গাছটা, একটাই তুলসী গাছ বেঁচেছিল আমাদের বাড়িতে, এখনো পর্যন্ত নতুন করে আর তুলসী গাছ বের হয়নি। এ দেখুন নিম গাছটা বের হচ্ছে, এই গাছটা তো অনেকদিন আগেই বেরিয়েছে।
একটা জিনিস দেখায়, আমাদের কাছে ডুমুর হয়েছে, এই দেখুন একটা ডুমুর এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, না হয়েছে, দেখুন ওই যে ডুমুর, ওই যে ফুল মতো, ওইটা হচ্ছে ডুমুর। এখানে দুটো ডুমুর দেখা যাচ্ছে আপাতত। না না এখানে আরেকটা ডুমুর আছে, ওই যে। তো ডুমুর হয়েছে গাছে, আস্তে আস্তে ফল হবে। জামা কাপড়গুলো তুলে নিই, কিছু কিছু জামা কাপড় তোলা হয়ে গেছে, আর এগুলো তুললেই হয়ে যাবে। ওই যে ওরা খেলা করছে, দাঁড়া দাঁড়া পড়ে যাবে কিন্তু। তো এই যে সব জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, আর অনেকটা জামা কাপড়, এর মধ্যে কিছু কিছু জামা কাপড় এখনো ভিজে আছে, ঘরের মধ্যে মেলে দিলে শুকিয়ে যাবে। তো এরা এখানে খেলা করছে। এই ফুলগুলো দেখতে ভালো লাগে বল দিদিকা?
I'm going inside.
ফুলগুলো তুলে তুলে দিদির কাছে দিচ্ছে। কি মশা? মশা কামড়াচ্ছে? নোজের মধ্যে মশা? সত্যি একটা মশা ঘুরঘুর করছে তোর পিছনে। দেখ আকাশটা কত সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ, কি সুন্দর, আমি একটা ছবি তুলি।
তো আমরা চলে এসেছি ওয়ালমার্টে। তো এখান থেকে সোনার কিছু জিনিস নেওয়ার আছে, তো সেইগুলো নিয়েই চলে যাব, বেশিক্ষণ দাঁড়াবো না এখানে। আর আকাশটা দেখুন কত ভালো লাগছে, বাড়ির সামনেও দেখিয়েছিলাম, এখন তো দেখাচ্ছি। তো এখানে দেখুন অনেক তাজা কর্ন এসেছে, তো এখান থেকে কর্ন নিয়ে নেব। দুটো বাছা হয়ে গেছে, দাঁড়া দাঁড়া, এনে এনে এ কর, খোল বাবা। কি করছো তোমরা?
Bro, look what I found.
Sus. Wait, where's the red one? Did it?
Oh! Nanny, Nanny.
What?
নেই নেই, কি ওটা? Horse,
The
unicorn. মা, this is unicorn.
dinosaur. The babies are dinosaur.
হ্যাঁ, Dinosaur.
Wait, act like there's nothing here.
ওমা দেখো দেখো, ডাক ডাক। মা দেখো, দেখেছো? দেখতে পেয়েছো?
It's a hat.
হ্যাঁ, ডাক। ও রাস্তা ভুলে গেছে মনে হয়, দেখেছো? ও ভাবছে কোথায় যাব, রাত্রিবেলা এখন ভয় পাচ্ছে। ডাকছে দেখেছো? প্যাক প্যাক করে ডাকছে।
I want to pet it.
হ্যাঁ, Pack pack, ও ভয় পাচ্ছে।
Oh, hello, hello, hello.
চলুন ওয়ালমার্ট থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখায় আমার মেয়ের জন্য পেন নিয়ে এসেছি।
X.
ওখানে বসো, নিচে বসো, নাহলে পড়ে যাবে।
Huh?
নিচে বসো।
The hour.
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ছেলে, হ্যাঁ দাদার পেন্সিল।
The daughter.
দু প্যাকেট অ্যাভোকাডো নিয়ে এসেছি।
Yay!
বালিশের কভার নিয়ে এসেছি। এই কভারগুলো হচ্ছে সেল দিচ্ছিল, ওই জন্য নিয়ে এসেছি $5 করে।
The hour.
ভালো কালার ছিল না, যা ছিল তাই নিয়ে এসেছি। জিপলক ব্যাগ বাড়িতে ফিনিশ হয়ে গেছিলো, তো এরকম জিপলক ব্যাগ নিয়ে এসেছি। একটা ছোট নিয়ে এসেছি আর একটা হচ্ছে বড় নিয়ে এসেছি।
The hour. The hour.
হ্যাঁ, তোমার নিয়ে এসেছি বেগুন, ব্রেড নিয়ে এসেছি।
The তোমার
এটা কিন্তু এর মধ্যে এগ নেই, দেখে নিয়ে এসেছি।
আচিচি।
নিয়ে এসেছি ফ্রোজেন সবজি,
আমা আচিচি।
হ্যাঁ কর্ন নিয়ে এসেছি 4টে। আর বাচ্চাদের গায়ে মাখা ক্রিম নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, নিয়ে এসেছি টমেটো, আর নিয়ে এসেছি তোফু।
মা চিচি। মা চিচি। দুপু।
তোফু দুটো নিয়ে এসেছি, ছেড়ে ছেড়ো।
আমি আচিচি।
আর নিয়ে এসেছি আদা,
আদা।
আর নিয়ে এসেছি ডাইপার নিয়ে এসেছি। ওর বাবা স্যামস থেকেই ডাইপার নিয়ে আসে, কিন্তু আজ একটাও ডাইপার ছিল না, ওই জন্য ডাইপার নিয়ে এসেছি। পরের মাসের ডাইপারও বাবা নিয়ে আসবে। এক প্যাকেট ডাইপার কিনলে 2 মাস হয়ে যায়। তার কারণ হচ্ছে আমার মেয়েকে তো সারাদিন ডাইপার পরাই না, ধরো দিনের বেলা যদি কোথাও ঘুরতে যাই তখন পরিয়ে নিয়ে যায়। ও আবার পুপু পেলে পটি পেলে না, পুপু পেলে পিপি পেলে বলতে পারে, ওই জন্যে ডাইপার মানে ডাইপার সারাদিন পরার প্রয়োজন হয় না। রাত্রিবেলা ওই ঘুমানোর সময় একটা করে ডাইপার লাগে, ওই জন্যেই ছোটো দেখে এই ওয়ালমার্টে এরকম ছোটোই পাওয়া যায়, ওই জন্য এটা নিয়ে এসেছি, মিকি মাউস ডাইপার।
Mickey Mouse. এগুলো হচ্ছে মেয়েদের।
Mommy.
আর নিয়ে এসেছে এরকম হাতা কাটা গেঞ্জি, বাড়িতে পরবে এই কয়দিন। এর সঙ্গে এই যে প্যান্ট,
Mommy.
এই একটা গেঞ্জি
Bye bye.
আর এই একটা প্যান্ট।
Mommy.
তো এরকম গেঞ্জি আর প্যান্ট নিয়ে এসেছি এই কটা দিন বাইরে, মানে গরমের সময় পরার জন্য বাড়িতে।
Mommy.
এই দেখো কেমন লাগে।
তো এটাই হচ্ছে আজকের ওয়ালমার্টের বাজার। বেশি দরকার ছিল আমার ডাইপার, ওই জন্য ডাইপারের জন্য আনতে গেছিলাম।
আমার।
আর আমার ছেলে বললো যে ওর পেন্সিল শেষ হয়ে গেছে, তো ওই জন্য পেন্সিল নিয়ে আসতে গেছিলাম। এটা কিন্তু পেন্সিল, আর এর হ্যাঁ, আর এর মধ্যে সেই পেন্সিলের কি বলে লেড।
এটা মানে লেড পেন্সিল, লেড ইরেজার আছে।
যাও।
কি সুন্দর লাগছে। এটা ফিশ।
তো আমি এখন রান্না করব, যেহেতু কালকে আমাদের এখানে মানে শুক্রবার আমাদের এখানে একাদশী, তো রাত্রিবেলা আজ অন্য কিছু পাস্তা বা অন্য কিছু রান্না করব না। তো ভাবছি যে রাত্রিবেলা বেগুন ভাজা করব, ওই জন্য এই বেগুনটা নিয়ে এসেছি। তো একটা পুরো লাগবে না, অর্ধেকটা ভাজা করব, অর্ধেকটা ভাজা করলেই হয়ে যাবে।
বুনু নো।
তো চলুন রান্না বান্না করে নিই। আর আমার মেয়ে, এ বাবা সব পেনের মুখ কেন খুলছো মা?
No.
তো বন্ধুরা এখানে আমি দুধ জাল দিয়ে দেবো, তার কারণ হচ্ছে আমি ছানা তৈরি করব। আজকে রান্না করব না, কালকে একাদশী, তো ভাবছি কালকেই রান্না করব ছানা। তো যে বেগুনটা নিয়ে এসেছিলাম সেই বেগুনটাই এখন বানিয়ে নেব। তো এই দিক দিয়ে বানাবো না, এই দিক দিয়ে বানাই। রাত্রিবেলা আর অন্য কিছু রান্না করব না, রাইস আছে, শুধু বেগুন ভাজা করব। এইটুকু বেগুন ভাজা করলেই হয়ে যাবে। একটু একটু মোটা মোটা করেই রাখলাম, ভাজার পরে এমনি বেগুনগুলো এমনি ছোট হয়ে যায়, ওই জন্যে একটু মোটা মোটা করে রাখলাম, নাহলে আরও ছোট করে বানালে বেশি ছোট হয়ে যাবে।
Ma, please.
কি Finish? এই যে রাত্রিবেলা এই কটা বেগুন ভাজা করব।
Boy.
ওইদিকে আমার ছেলে মেয়ে দুজনে বই পড়তে বসেছে। আমার মেয়ে বলছে মা ফিনিশ বই।
Meow.
তো বেগুনগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজা করতে দেবো।
Mommy.
কি
You me.
Mommy, Ajama.
তাই বাবা খুব ভালো,
Aisha. Ma.
বলো।
Adabi.
আচ্ছা,
Bye.
আর এই যে সোনা এখানে হোমওয়ার্ক করছে।
Mommy.
কি মামা, ওইদিকে বেগুন ভাজা করে নিচ্ছি, আর এইদিকে কয়েকটা বাসন জমে গেছে বেসিনের মধ্যে, তো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। রান্না করার পরেও আবার বাসন হবে, তো বাসনটা একটুখানি খালি করে দিই, নাহলে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো হবে সেগুলো আর রাখার জায়গা পাওয়া যাবে না। শব্দ করছো কেন মা? এগুলো হচ্ছে দুপুরবেলার বাসন। দুপুরবেলা যদি থালা বাসন মাজা না হয়, রাত্রিবেলা তখন অনেক বেশি হয়ে যায়। তো দুধ ফুটে গেছে, এবার লেবুর রস দিয়ে আমি ছানা করে নেব।
What's this?
হ্যাঁ, this is milk.
What's this? Is that Tutu?
দাদার দুধু না, সবার দুধু।
Ah, wake up!
তো বন্ধুরা আমি এখানে বেগুন ভাজা করছি, আর আমার মা বলছে কি মামা তোফু, তাই বলছি তোফু না, এগ প্ল্যান্ট। দুধ না, এটা হবে কি বলো তো মা?
Hmm?
ছানা। দেখুন কি সুন্দর ছানাটা কেটে গেল, কি সুন্দর।
<gasps> Wow! What is that? Is that?
এটা হচ্ছে ছানা। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
Baba.
তো এর চোখ মুখ সব ধুয়ে দিয়েছি, এর ব্রাশ হয়ে গেছে, আমারও ব্রাশ হয়ে গেছে।
Baba. Ma, Baba.
আর মাথায় আজ চপচপ করে তেল মেখেছি, আবার দাঁত দেখাচ্ছি ই করে।
D. Abba, Abba.
কালকে হচ্ছে শ্যাম্পু করব, ভাবছিলাম পরশুদিন শ্যাম্পু করব, কিন্তু কালকে শ্যাম্পু করতে হবে।
Mama.
হ্যাঁ, ওটা তোমার না, ওটা বাবার, ওটা বাবার।
Na?
এ ভুলে গেছে।
Mommy.
হ্যাঁ, ওটা মামি না, বাবা।
Mommy. No, so Mommy. So mommy.
হ্যাঁ, এটা মামি। তো সোনা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখান থেকে কিছু কিছু জামাকাপড় ভাঁজ করা যাবে আজ, আর কিছু কিছু জামাকাপড় ভাঁজ করা যাবে না, কারণ এর মধ্যে কিছু কিছু জামাকাপড় ভিজেও আছে। তো কালকে বাইরে মেলে দিলেও হয়, না দিলেও হয়। তো কালকে তো আমাদের এখানে আবার একাদশী, তো একাদশীতে যা যা রান্না করব আজ রাত্রিবেলা সব কিছু গোছগাছ করে রেখে দিলাম। বাদাম ভিজিয়ে রেখে দিয়েছি, সাবু আর ভিজালাম না। কালকে ভাবছি আর সাবু রান্না করব না।
Mommy, I got you.
I got you mama.
<laughs> You the Baba?
হ্যাঁ হ্যাঁ বাবার।
The Baba?
আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমরা কবে ইন্ডিয়াতে যাব, আমরা কবে ইন্ডিয়াতে যাব। তো সত্যি সত্যি আমরা প্রথমে ভাবতে পারিনি যে এবছর আমরা ইন্ডিয়াতে যেতে পারবো। ইচ্ছা ছিল না ইন্ডিয়াতে যাওয়ার এবছর, মানে দোনামানা করছিলাম যে যাব কি যাব না। তো সোনার বাবা বলছিল চলো ইন্ডিয়াতে যাই, আমি বারণ করছিলাম যে এবছর আর ইন্ডিয়াতে যেতে হবে না, ইন্ডিয়ায় না গিয়ে যদি আমার রান্নাঘরটা ঠিক করে দাও তাহলে ভালো হবে। মানে শুধু রান্নাঘর না, ওই পুরো ঘরটা ঠিক করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে এইখানে এইখানে নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে রং তুলেছে, শুধু এইখানে না, এই আমাদের লিভিং রুমে এখানে ওখানে নখ দিয়ে দিয়ে রং তুলেছে, সারা দেওয়ালে দাগিয়েছে।
Ma the house.
এবার হ্যাঁ ভাঁজ করো। এবার একটা মানুষ বাড়িতে আসলে না কেমন একটা লাগে দেখতে, এখানে ছোপ ওখানে ছোপ। তা ভাবছিলাম যে এবছর ইন্ডিয়াতে না গিয়ে যদি রান্নাঘরটা পুরো বাড়িটা যদি ঠিক করা যায় তাহলে তো ভালো। আর ইন্ডিয়াতে গেলেও তো অনেক খরচা হয়, সেই খরচাটা না হয় বাড়ির পিছনেই করি।
Ma, Abbas.
তা দেখুন আমার মেয়ে কি সুন্দর করে দাদার প্যান্ট ভাঁজ করেছে। ও খুব সুন্দর হয়েছে। এসো আদর করে দিই, আদর করে দিই, এসো এসো এসো। বলি বাবালে কি সুন্দর করে ভাঁজ করেছে।
Abbas.
আমার ছেলের একই কালারের মানে একই ধরনের প্যান্ট আছে এরকম তিনটে। জন্মদিনে অনেক সময় পাওনা হয়, তারপরে কখনো কখনো আমি কিনে নিয়ে আসি, কখনো কখনো ওর বাবা কিনে নিয়ে আসে। ওই জন্যে কোনো কিছু জামা কাপড় একই রকম হয়ে যায়।
Ma, Hase. Ma, Hase.
হ্যাঁ,
Ma, Hase.
আর এই গেঞ্জির প্যান্টগুলো গরমের সময় পরে খুব আরাম।
The Amal. The Amal.
না এটা তোমার না, এটা দাদার, দাদার।
Huh? I mean, Ba.
তো যেটা বলছিলাম, তো আমি ওর বাবাকে বলেছিলাম যে এবার ইন্ডিয়া যেতে হবে না, ঘর বাড়িগুলো ঠিক করে নিই। তো ওর বাবা বলছে যে যাই যতদিন মানে আমাকে বলছে আমার যতদিন তোমার বাবা মা বেঁচে আছে, যতদিন আমার বাবা মা বেঁচে আছে, তো যাই ঘুরে আসি, তাদের ভালো লাগবে, তাদেরও তো বয়স হচ্ছে। ওই জন্যই দোনাবোনা করতে করতে আমাদের ইন্ডিয়াতে যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন এবছর ইন্ডিয়ায় যাব কি যাব না। বলতে গেলে প্রত্যেক দিন এই কমেন্ট আসে যে যাচ্ছি কি যাচ্ছি না।
Ma. What is? Ma, what is?
তো এতদিন মানে দোনামোনা করছিলাম, ওই জন্যে সঠিক ইয়েটা আপনাদের সঙ্গে বলতে পারিনি।
Ma, what is? Ma. Mommy, what is?
হ্যাঁ, তো বাচ্চাদের গরমের ছুটিতে আমরা এবার ইন্ডিয়াতে যাচ্ছি।
Is it Baba? Joy.
It's okay mamma.
Peace.
এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
Wee.
এটা হচ্ছে ওই ঠাকুর ঘরের ওপাশে আমি ওই কি বলে সোফার উপরে পেতে রাখি।
Okay. I Ma.
তো যেটা বলছিলাম, তো আমি ওর বাবাকে বলেছিলাম যে এবার ইন্ডিয়া যেতে হবে না, ঘর বাড়িগুলো ঠিক করে নিই। তো ওর বাবা বলছে যে যাই যতদিন মানে আমাকে বলছে আমার যতদিন তোমার বাবা মা বেঁচে আছে, যতদিন আমার বাবা মা বেঁচে আছে, তো যাই ঘুরে আসি, তাদের ভালো লাগবে, তাদেরও তো বয়স হচ্ছে। ওই জন্যই দোনাবোনা করতে করতে আমাদের ইন্ডিয়াতে যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন এবছর ইন্ডিয়ায় যাব কি যাব না। বলতে গেলে প্রত্যেক দিন এই কমেন্ট আসে যে যাচ্ছি কি যাচ্ছি না।
What is? Ma, what is?
তো এতদিন মানে দোনামোনা করছিলাম, ওই জন্যে সঠিক ইয়েটা আপনাদের সঙ্গে বলতে পারিনি।
Ma, what is? Ma. Mommy, what is?
হ্যাঁ, তো বাচ্চাদের গরমের ছুটিতে আমরা এবার ইন্ডিয়াতে যাচ্ছি।
Is it Baba? Joy.
It's okay mamma.
Peace.
এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
Wee.
এটা হচ্ছে ওই ঠাকুর ঘরের ওপাশে আমি ওই কি বলে সোফার উপরে পেতে রাখি।
Okay. I Mamita.
তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট। দেখা হবে একটা নতুন ব্লগে। আমার বাই বাই করো, হ্যাঁ, রাধে রাধে বলবো, ওকে?
Daddy.
হ্যাঁ, সবাইকে বলো bye bye, Radhe Radhe.
Bye bye. Daddy, daddy.
বলো আমি আপনাদের সঙ্গে
Ami. I'm teacher.
দেখা করতে আসছি।
Dada. Daughter. Hashi.
আমরা ইন্ডিয়াতে
Amma. Teacher.
আসছি।
Hashi.
আপনারা সবাই ভালো থাকবেন।
Adada. সবাই ভালো যাবেন।
Bye bye, Radhe Radhe.
Bye.